হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সবাই সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকের ব্লগ নিয়ে এসেছি। যদি আমি প্রত্যেক দিন আমি ব্লগ দিতে পারি না, আমার ফোনে খুব সমস্যা হচ্ছে, মানে আমার স্ক্রিনটা একা একাই টাচ নিচ্ছে, ও ডিসপ্লেটা খারাপ হয়ে গেছে, একটা লাগিয়েছিলাম আবার ফের সেটা নষ্ট হয়ে গেছে, মানে মাঝখান দিয়ে কালো ট্র্যাক্স মানে কীরকম একটা পড়ে গেছে, বুঝলে তো। তো যাই হোক, অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে, প্রত্যেক দিন দিতেও পারি না, যেটা সত্যি কথা। তো আমার সকল বন্ধুদেরকে হ্যাঁ শুভ সকাল বন্ধুরা। তো আমি এখন দেখো ফুল তুলতে যাচ্ছি। আর হ্যাঁ, আমার এই মন্দিরা ব্লগে যদি তোমরা সবাই নূতন হয়ে থাকো, আমার পাশে থাকো প্লিজ বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, আজকের আমি এই ফুলগুলো তুলে নিচ্ছি সকালবেলা। এখন মানে বাসি কাজটা সেরে, তো এখন কি করেছি, কাপড় জাপড় সব সেরে আমি এখন ফুল তুলতে এসেছি। তো ফুলটা তুলে ফুল তুলে এখন দিয়ে আসবো। আর দেখো ফুলটা কি মিষ্টি লাগছে না বলো, সাদা টগর ফুলগুলো। তো এখানে আমি অনেক কষ্ট করে দেখো কত ঘাসের মাঝখানে আমি এসেছি ফুল তুলতে, জানো তো। এখানে সাপের ভয় আছে, প্লাস আমি যেখানে বসে ফুল তুলছি জানো তো, পুরো মানে ইঁদুরে মাটি ঠেলছে, বড় বড় গর্ত, তো চারিপাশে ঘাস বড় বড়। তো অনেকে হয়তো জোক চিনার ভয় পাবে, তো আমি যেটা সত্যি কথা জোক চিনার ভয় পাচ্ছি না বলেই নেমে পড়েছি। ভয় দেখলেই লাগে, তো আর কি করা যায়। আর এখানে দেখো কি সুন্দর জবা ফুল ফুটেছে, ঠিক আছে। আজকে যদিও বেশি একটা ফুল ফোটেনি, তো যা ফুটেছে তাই আমার হয়ে যাবে। দুটো গাছের ফুল থেকেই আমার পুজো হয়ে যায়। আর এটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে চন্দন গাছ, জানো তো, আমাদের আসাম থেকে নিয়ে এসেছিলো চন্দন গাছ, দুটো চন্দন গাছ। আমার শ্বশুর শাশুড়ি মা এরা দুজনে আসাম গেছিলো, তো তখন ছোট চারা নিয়ে এসেছিলো। যেহেতু আমার মামা শ্বশুর উনি নার্সারি, মানে সব নার্সারি আছে ওনার, তো সেখান থেকে নিয়ে এসেছিলো। তাই দেখো এই কটা ফুল পেয়েছি জানো তো, এবার একটা ফুল পড়েও গেছে গো। তো যাই হোক, দেখো কি মিষ্টি লাগছে না। আর সকালবেলায় ফুল তোলাটা যেটা কি ভালো লাগে জানো তো। আর এখানে বন্ধুরা দেখো আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই এরা গাড়ি পরিষ্কার করে নিচ্ছে, টোটোটা নিয়ে নিয়ে বের হবে। আর আমি ফুল তুলে চলে এসেছি। আর পুরো না ঘামিয়ে গেছি, কী বলবো। যাতে হোক, তাও না সকালবেলা আবহাওয়াটা না এত ভালো লাগে, আরও একদম সকালে। আর এখানে আমি কি ফুল তোলার আগের ভিডিওটা আমার, যদিও মানে ভিডিওটা পরে হয়ে গেছে, যাই হোক। দেখো আমি উঠানটা এখানে ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর আমার শাশুড়ি মা আসাম গেছে, ঠিক আছে, উনি এখন এখানে নেই, আমার এই সব কিছু একারই করতে হয়। তো যাই হোক, সবাইকে বাচ্চা নিয়ে একার হাতে সামলিয়ে সব কিছু করে উঠতে হয় টাইম মতো, নাহলে আবার মানে সমস্যা হয়ে যায়।
যেটা সত্যি কথা, সারাদিনের রেস্ট বলতে একটু সময় টাইম পাই, এই জন্য ব্লগটাও ঠিকঠাকভাবে দিয়ে উঠতে পারি না। আর দেখো এখানে আমাদের একটা লেবু গাছ, কি সুন্দর লেবু হয়েছিল জানো তো, তাও এইবার তাও কম ফলন দিয়েছে। এবারে মানে এর আগে আগে আমার যখন প্রথম বছর মানে আমার যখন প্রথম বিয়ে হয়ে এই বাড়িতে এসেছি তখন কি সুন্দর লেবু ঝাঁকসা একদম পুরো গাদানো গাছে ছিল এরকম মনে হচ্ছে। আর এখানে দেখো বন্ধুরা, আমার শাশুড়িমা বলে গেছে কি উনানে আর করতে হবে না ভাত, যেহেতু বর্ষা হয় তাই না, তো আমি তো আসি না উনানে। এবারে ভাতটা আমাদের কাঠেই করা হয়, তো সব বস্তা দিয়ে না ঢেকে গেছিলো। আবার কি হলো বলো তো, তোমার দাদাভাই মাঝখানে দুদিন মানে রাজমিস্ত্রি হেল্পার এই দুটো কাজ পেয়েছিলো দুদিনের জন্য, তো ওই ভোরবেলা রান্না করে দিত তারা। গ্যাসে যদি ভাত বসায় সবার জন্য, ঠিক আছে, তো অনেক সময় লাগে যেন জলটা গরম হতে হতে, সেই টাইম মতো দিয়ে হয়তো পারবো না। ওই জন্য কী করেছি, একটু জলটা বেশি হলো আমি এই কাঠে আবার সে চলে এসেছি। সেই ভোরবেলাটা এরকম ওই নাতা ফাতা দিয়ে এই দুদিন, আর সেই থেকে এখন কী হয়েছে বলো তো, আবার কাঠেই করতে আছি। তবে তরকারিটা ঘরে করছি মানে বাট মানে কাঠে ভাতটা করে নিচ্ছি বুঝলে তো। তাহলে কী হয় বলো তো, মানে ভাতটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর কাঠের জালে ভাত তাড়াতাড়ি সত্যি হয়ে যায়। আর গ্যাসে করলে একটু একটু করে অনেক সময় লাগে গরম হতে জলটা, যেটা সত্যি কথা, ওই জন্য সময়ও লাগে। তার জন্য আমি এই কাঠেই করে নিচ্ছি। তাই এখানে ন্যাতা দিয়ে নিই, বাসি উনানে তো না এ করা যায় না, ছাইটা আগেই ফেলানো হয়ে গেছিলো, সেটা দেখানো হয়নি। তো আর এই শুধু ভাতেই করি, বেশি একটা ছাইও হয় না, অল্প করেই হয়, কাঠ দিয়ে ধরেই যাই ব্যাস। আর এখানে এই আমি জলও নিইনি জানো তো, ওই যে ডেস্কিতে বাইরে ছিল, বৃষ্টিতে জল পড়ে জমে আছে, জল কাদামাটি ডেস্কিতে ওইতে দিয়েই ন্যাতা দিয়ে চলে গেলাম। অল্প একটু জায়গা, এই ঘরটা ভালোই না, শুধু ঘরটা বেশি ভালো নয়, তবে মানে যেটুকু আছে আর কি, শুধু কাঠে ভাত করার জন্যে ব্যাস, এই পর্যন্তই বুঝলে তো। তো আমি এখান থেকে চলে যাচ্ছি। দেখো নেতা টেতা দিলে না আমার না মাটির পরিবেশটা কি ভালো লাগে। আর এখানে দেখো আমাদের দেখো গাছে কি সুন্দর, বাড়ির পাশে একটা সাইডটা মানে দুয়ারের এক সাইডে কি সুন্দর অ্যালোভেরা হয়, একা একা কোনো যত্ন করি নাই। দেখো দুটো পাশ না এক পাশ। আর এইটা দেখো কি সুন্দর বাবুর তুলসী পাতা আছে না, বাচ্চাদের ঠান্ডা সর্দি হলে ভীষণ উপকার এই বাবুর তুলসী পাতা, বুঝলে তো। সেই কাজগুলো কমপ্লিট করতে হবে টাইম মতো। আমার বেবি তো শুয়ে আছে, তা উঠে যাওয়ার আগে সব কিছু কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। আর এখানে বন্ধুরা চা করতে চলে এসেছিলাম, সেটা মানে পরের ভিডিও যেহেতু চা করতে এসেছি। এবারে দুধটা দিয়ে তাড়াতাড়ি করে র চা করে নেবো, না সরি দুধ চাই করবো। তা আমি সবসময় সকালবেলাটা না র চা খাই, তো আজকের কী মনে হলো ভাবলাম কি যে আমি এখন আজকে দুধ চা খাবো একটু, সবাই খাচ্ছে ওদের সঙ্গে খাবো, আমার হাজবেন্ডকে, আমার শ্বশুরমশাইকে আর আমি। তা আমি ভাবলাম ওই দুটো মানে প্যাকেটে অল্প অল্প দুধ ছিল, তা আমিও ভাবছি আজকের একটু দুধ চাই খেয়ে নেবো।
তো যেমন কথা তেমন কাজ, দুধ চাই খেয়ে নিচ্ছি আজকে, কিন্তু আমি দুধ চা একটা খাই না যেটা সত্যি কথা। তো ভাবলাম কী করবো, আজকে একটু খেয়ে নিই। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলছি, যারা যারা আমার এই চ্যানেলে নূতন মানে বন্ধু হয়ে আসছো, আমার ভিডিওটা দেখছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা জানাই আমার তরফ থেকে। তো আমার চ্যানেলটা যদি আমার ব্লগ ভিডিও তোমাদেরকে ভালো লাগে, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো প্লিজ, ঠিক আছে? তো এখানে দেখো চা হয়ে গেছে। এই চাটা এখন আগে আমার শ্বশুরমশাইকে আগে চাটা দিয়ে আসবো, দিয়ে এসে এই দুটো সরিয়ে রেখে ওনারটা আগে দিয়ে আসি। আমার হাজব্যান্ড আবার বাইরে গেছে একটু, উনি এখন আসবে, তারপরে ততক্ষণ চা ঠান্ডা হয়ে যাবে, যেন মানে সসপ্যানেই চাটা রেখে দিয়েছি চায়ের বাসনে, এক গ্লাস জল আর চা দিয়ে আসি, যেহেতু সকালবেলা ওষুধ আছে। আর আমার মেয়ে কী করে জানো তো বন্ধুরা, এই যে ছোটো ভাঙা ভাঙা বিস্কুটগুলো দেখছো না, ও সে কৌটো সমেত বিস্কুট নিয়ে খাবে, একটা দুটো হাতে দিলে হবে না, কৌটোটা রাখবে হাতের সামনে, এবার যেটা মন চাইবে খাবে, আবার এ করবে। এবার দেখো একজন আসলে তো এরকম এটো ওটো করে রাখা মানে জিনিস কাউকে দেওয়া যায় না, তাই না? তাই ওকে ওই কৌটোটা মানে কী করবে, এখন আমরা খাচ্ছি, কেউ আসলে আলাদা করে তার জন্য বিস্কুট এনে দিতে হবে। এই ইদানিং দুদিন হলে এরকম কাজ করছে, ওর বাটিতে মানে যেটা মন চাইবে খাবে, এক কামড় করে খেয়ে আর একবার কৌটোর ভিতরে রেখে দেবে, আবার আর একটা ধরে খাবে, এরকম হচ্ছে। তো এখন আমরা আমি চাটা খাবো, আমার হাজব্যান্ডও খাবে। তো চাটা নিয়ে ঘরে যাই, ভীষণ গরম লাগছে, যেটা সত্যি কথা, কাজ করলে না হাঁপিয়ে গেলে গরম লাগে। আমি বড় পাকা স্ট্যান্ডটা চালিয়ে নিই, পাখার সামনে বসবো আর চা খাবো। আর তোমাদেরকেও বলছি বন্ধুরা, আমার চা খেয়ে খেতে দেখে যদি কারো চা খেতে ইচ্ছা করছে তাহলে চলে এসো আমার কাছে, আমি মানে সবাইকে চা বানিয়ে খাওয়াবো, ঠিক আছে? এইটুকু আমার তরফ থেকে তোমাদেরকে জানালাম, এটুকু তো তোমাদের জন্য করতেই পারি, তাই না? এক জায়গায় বসে চা খাবো। তো চায়ের খুব একটা নেশা নাই, যেটা সত্যি কথা, তবে মানে মন খুশি, খিদা লাগলো কী করবো, একটু খেয়ে নিলে খিদাটাও মরবে, এই অবস্থা, বুঝলে তো। তো যারা যারা চা খেতে ভালোবাসে আমাদের বাড়ি চলে এসো, সবাইকে চা বানিয়ে খাওয়াবো, ঠিক আছে, যেমন পারি তেমন খাওয়াবো। তো আর এবারে স্কুলে যাবো বন্ধুরা, দেখো এই খিচুড়ি স্কুলে যাচ্ছি মেয়েকে নিয়ে। খিচুড়ি স্কুলে ও আমি যেহেতু ভাত খিচুড়ি ধরি না কিছুই, শুধু মেয়ের ডিমটা খায়। একজন বাড়ির পাশে আছে, উনি মাঝে মাঝে ওনাকেও ডিমটা দেওয়া হয়, উনি মাঝে মাঝে নিয়ে নেয়, ঠিক আছে। এই উনি একটু বয়স্ক, ওনাদের একটু আর্থিক অবস্থা খারাপ আছে, ওনাকে বলেছি তুমি নিয়ে নেবে ভাতটা খিচুড়ি, তো উনি নিয়ে নেয়। আর আমি এই মেয়ে ডিমটা খেতে খুব ভালোবাসে বলে ডিমটা গিয়ে নিয়ে আসি, ঘরের পাশেই যেহেতু বেশি দূর না, আমার মানে জাস্ট তিন মিনিট দু মিনিট লাগে যেতে, এর বেশি লাগে না, দু মিনিটই হয়ে যায়, তিন মিনিটও লাগে না, ঘরের পাশে।
তো মেয়ে আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি বন্ধুরা, ঠিক আছে। আর রাস্তায় ভীষণ কুকুরের ভয় লাগে জানো তো, ঘরের পাশে একটা কুকুর আছে, বারবার সবাইকে কামড়ে দেয়। এই রাস্তা দিয়ে হাঁটবে হট করে গিয়ে মানে পায়ে কামড় বসিয়ে দেবে, ওই জন্য আবার ভয় লাগছে জানো না যেতে, শুধু বারবার তাকাই হ্যাঁ কুকুরটা আছে কিনা। আর এবার দেখো মেয়েকে যাবার সময় বলছিলাম মামাম চলো যাবে, ও আগে আগে হেঁটে চলে যাচ্ছিলো। এবারে মাঝখানে গিয়ে বলছে যে মা কোলে কোলে, আর এবার আমি কোলে নিয়েছি। আর এখানে বন্ধু দেখো মেয়ে ডিম নিয়ে এসেছিলো। আর দেখো আমি এখানে পূজা দেওয়া, স্নান করে পূজা দিয়ে কমপ্লিট হয়ে গেছে আমার, ঠিক আছে, পূজা দেওয়া হয়ে গেছে।
আর দেখো আমার এখানে কাজ বাজাতে বাজাতে আমি একটু কীর্তন গাই, যেটা সত্যি কথা কীর্তন না গেলে যেন আমার মনটা ভালো লাগে না।
এবার মেয়েকে না ব্রাশ করানো হয়নি, পূজাটা দিয়ে না মেয়েকে যাবো ব্রাশ করাতে, যেটা সত্যি কথা।
আর সবাইকে ধূপ ধুনো প্রদীপ দেখিয়ে আমি এখান থেকে যাচ্ছি এবারে।
স্নান টান করে পূজা দেওয়া হয়ে গেলে না মনটাই ফ্রেশ হয়ে যায় জানো না বন্ধুরা।
তো যেখানে প্রদীপ দেবো, সব ঘরের সব দিকে ধূপের ধুনো দেখাবো, ঠিক আছে, তার জন্য বেরোচ্ছে। আর এখানে মেয়েকে না দেখো ব্রাশ করাচ্ছি, একদম ব্রাশ করতে চায় না, খুব বদমাশ হয়ে গেছে। ব্রাশ করাচ্ছি, এই ভয় দেখাই ওই ভয় দেখাই, বাঘের ভয় কথা বলি, এটা সেটা বলে বলে ব্রাশ করতে হয়। জামাটা ভিজে গেছে, আর জামাটা পাল্টে দেবো জানো তো, পাল্টে দিয়ে এবার ওকে আমি সেই ডিমটা খাওয়াবো, যে ডিমটা এনেছি ওই ডিমটা ওকে খাওয়াতে বসবো। এবার দেখবো এখানে বন্ধুরা কী বদমাশি করবে। ডিম খেতে বসেও সবাইকে ডাকবে। এবার ওই একটা ওর না একটা পিপি চেয়ার দিয়েছিল, দোল চেয়ার, ওই চেয়ারটা বসে দেখো টেনে নিয়ে এসেছে, এটা বসবে, বসে দোল খাবে।
কি?
ভয়েস দিচ্ছি আমার। আর যখন বন্ধুরা জানো না, ও যখন ছোট ছিল তখন এক বছর যে বার্থডেটা ছিল ওর, সেই সময় পিপি ওকে এইটা দিয়েছিল, বাট ও সেই সময়টা ভীষণ ভয় পেত জানো না, তো একদমই বসতো না ওই চেয়ারটায়। ও যেহেতু একবার চেয়ারটার পরে না মানে এক সাইড হয়ে মানে ভাতটা পরে পড়েও গিয়েছিলো, সেইখান থেকে আমি এই চেয়ারটা আর একদম ব্যবহার করতাম না। তো ইদানিং একটা ছোট্ট প্লাস্টিকের চেয়ার ঘরের পাশে একজন ওকে দিয়েছিল বসতে, তার জন্য ও এখন এই এই চেয়ারটাও বসতে পারছে। ওই চেয়ারটা বসে মজা পেয়েছে, আবার এই চেয়ারটায়ও ভয়টা আর নেই, এখন একা একা বসে দোল দেয়। আবার পিছনে একটা কাঁথা দিয়ে মা আমাকে আসে, মাম্মি মাম্মি এটা দাও ঠিক করে, মানে ও মাথাটা ওখানে দেবে যাতে মাথায় ব্যথা না লাগে, বুঝতে পারছো? আর ডিম খেতে ভীষণই ভালোবাসে, যেটা সত্যি কথা, কিন্তু একটা ডিম পুরো খেতে পারে না, লাস্টে একটু অসুবিধা হয়, মানে খেলে খেতে পারে পুরো খিদে থাকলে, তাও একটু লাস্টের দিকে একটু বায়না করে খাবে না, এই হয়েছে ব্যাপার, বুঝলে তো বন্ধুরা। কি বলবো তোমাদেরকে, মানে আমার মেয়ে, ঠিক আছে, আর আর সত্যি করে বলতে কি জানো তো, এই আমার মেয়ের একটা সমস্যা হচ্ছে, তোমরা যদি কেউ মানে জানো আমাকে একটু প্লিজ বলো। ওর এত ভীষণ পরিমাণে পটি কষা, মানে টাইট হয়ে থাকে, ঠিক আছে, ও কান মানে যখন পটি করে তখন একা একা বলে এই বেরো, বেরো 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 এরকম করে জানো তো, মানে একা একা বলে, হাসিও লাগে, ঠিক আছে। কিন্তু সত্যি করে বলতে কি ওর ওষুধ খাওয়াই মাঝে মাঝে, হোমিওপ্যাথি খাওয়াইছি কদিন, কিন্তু ওর মনে এখন ভালো এই ডাক্তার দেখাতে হবে জানো তো। তাও তোমরা বলে এমনি নর্মালি, আর যেহেতু ঘরের ভাত খায় তো ভাতটা একটু শক্ত নরম করি, বাট তাও যেন ও শক্ত হয়ে যায় কেন বুঝতে পারি না, মানে খেতেই পারে না এত, মানে পটিটা এত পরিমাণে কষা হয় ভীষণ, আমারই কান্না পায় ও যখন বলে বেরো বেরো, ঠিক আছে। এবার দেখি একটা ডাক্তারের কাছে যাব। আর এমনি ঘরোয়া ওষুধ ছাড়া যদি কোনো টিপস থাকে, যদি তোমরা কেউ জানো প্লিজ আমাকে একটু জানাবে, ঠিক আছে। তাহলে অবশ্যই চেষ্টা করব তোমাদের কথা শুনে ওকে সেইভাবে মানে খাওয়ানোর। খিচুড়ি যেন তো একদম খায় না, নরম খাবার খেলে পটিটা একটু কষা হয়, গরম দুধ খাওয়াই তাও পটি ঠিক হয় না জানো না, তারপর খই খেতে চায় না, কী করবো বলো এবারে, কী করবো আমি বুঝতে পারছি না, খুব টেনশন হয় জানো না। ঠিক আছে। আর ডিমটা খেতে খেতে তোমাদের সঙ্গে এবার দেখো ও পিপি এসেছে আবার, জানো।
মামাম যাস না, যেও না সোনা, যেও না মা, যেও না, ঘরে যাব আমি, আর তুমি কোথায় যাবা? পিপি বাড়ি যাও, যাও। মা বারণ করছে, যেতে বারণ করছে মা, মা যেতে বারণ করেছে। মা আচ্ছা যাও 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 মা, যাও যাও, পিপির সঙ্গে ঘুরে আসো যাও।
আর এখানে বন্ধুরা বাসি বিছনাটা দেখো, মেয়ে আর বাবা ঘুমিয়ে কি করেছে। আর যেহেতু বিছনা হিস করেছে, বালিশের ওয়ার সব ধুয়ে দিয়েছি জানো তো, বর্ষা বলে কিছুই শুকায়নি, তার জন্য আমি সব এই বিছনা চাদর ওই বালিশের উপর দিয়ে এরকমভাবে পেতে শুয়েছি রাতের বেলা। আর একটাই বেড কাপড় আছে, আর নেই ঘরে, একটা বেড কাপড় কিনতে হবে। বালিশগুলো না একটু রোদে দিয়েছি, একটু রোদ এসছে বলে রোদে দিয়েছি। আর কাঁথাটাও ধোয়া কাঁথা ছিল, সবে আজকে পেতেছি, তাও এক জায়গায় আবার হিস করেছে। রাতের মাঝে মাঝে উঠিয়ে পটিটা বসে, আবার মাঝে মাঝে না কখনো হয়ও না জানো না, ঘুমের নেশা থাকে, ঘুমিয়েও পড়ি, এরকম একটা অবস্থা। আর তোমাদের দাদাভাই এখানে পাম্প করে দিচ্ছে, ঠিক আছে। আমি বাসনটা মেজে নিলাম ঝপ করে। বাসন মাজতে মাজতে কী বলবো, মানে অনেকটা বাসন ছিল জানো না, বাসনটা তাড়াহুড়ো করে মেজে নিচ্ছি।
আর এতদিন আমি কি সুন্দর করে হাঁড়িটাকে চকচকে করে রেখেছিলাম, অনেকদিন পর কালি কালিটা রান্না করবো না বলে গ্যাসে করবো আমার শাশুড়ি মা আসাম যাওয়াতে। আবার দেখলাম যে এখন সেই আবার কাঠেই করতে হচ্ছে। তাও কী বলতো, যখন ছাই আর ওই যে তার জালি আছে না, এইগুলো দিয়ে বা কসবাই দিয়ে উনুনের ছাই দিয়ে যদি ডলো আর তার সঙ্গে একটু বাসন মাজার সাবান মিক্সড করে নাও, একদম পুরো হাঁড়ি ঝকঝক ঝকঝক করবে, পরিষ্কার হয়ে যাবে। আর কলতলাটা না শ্যাওলা পড়েছিল, ব্লিচিং সেদিনকে দিয়েছে, যা এনেছে অন্যদিকে দিয়ে শেষ করে ফেলেছে। সেদিনকে হাজব্যান্ড তুলেছিল, এবার তারপরও মানে সবুজ সবুজ হয়ে বসে আছে, ভালো করে দেওয়া হয়নি। আর ওকে বলছি, হাজব্যান্ডকে বলছি তুমি না উনানটা ধরিয়ে দাও, আমি মানে জলটা নিয়ে আসি। তো ও বলছে ঠিক আছে আমি উনানটা ধরিয়ে দিচ্ছি আর তুমি ভাতের হাঁড়িতে জলটা নিয়ে আসো। তো আমি ওই ভাতের হাঁড়িতে জলটা আনবো, ঠিক আছে, আর ও ততক্ষণে উনানটা ধরিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি জানো তো, হাঁড়িতে জল গরম হলে তখন যদি ভাতটা চালটা দাও, সেই ভাতটা না আর একটু জল বেশি হলে তাহলে ভাতটা ঝুরঝুরে হয় সুন্দর, মানে খারাপ হয় না। আর বৃষ্টির জলে ভাত করবো, বুঝলে তো। হ্যাঁ, তা ও দেখো এখানে বসে ধোয়াতে ওই করছে। আর সত্যি করে বলতে আমার হাজব্যান্ডের হাতে না সুন্দর আগুন ধরে ভালো, ও মানে যাই কিছু করুক না তাড়াতাড়ি করে আগুনটা ধরে যায়। আমার যেন অনেক সময় লাগে, তার জন্য ওই করে নিয়েছে।
सबसे बड़ी खबर तो बस एक ही है, विक्स की गोली अब हो गई है बड़ी। नई विक्स डबल पावर गोली इससे है अच्छी शहरियां धूप में आयुर्वेदिक तत्व। विक्स की गोली खाओ, इससे बड़ी राहत पाओ। नई विक्स डबल पावर, बड़ी गोली बड़ी राहत। अरे क्या सुबह सुबह फोन कर रहा है, कोई मर गया है क्या? बॉस आप जिंदा हो। अच्छा हुआ तूने कुछ नहीं किया। Welcome. कभी कुछ ना करके भी देखो। Eat five star तो nothing. क्या डैंड्रफ आपको छोटा महसूस कराता है? हेड एंड शोल्डर्स ना हो हंड्रेड परसेंट डैंड्रफ फ्री। सिर्फ ये डैंड्रफ को जड़ से हटाए ताकि वो वापस ना आए। Head and shoulders.
এই যে
प्रोटीन, फाइबर और एनर्जी से भरे बादाम हर रोज। तेरे बिन जीना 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 अब नहीं जीना, जुदाई वाला आंसू अब हमको नहीं पीना। तुझे बाहों में भर लूंगा, अपनी जुल्फों से कह लूंगा, तेरे सारे गम ले लूंगा। तू ही मेरा दिलबर है, तू ही मेरी धड़कन है, तू ही मेरा जान है, तू ही मेरा हमदम है। झिनक झिन नाचूं मैं, गाए दिल झूमे ज़माना। झिनक झिन नाचूं मैं, गाए दिल झूमे ज़माना।